গণতন্ত্রকে প্রতিষ্ঠিত রেস্টোরেশন অফ ডেমোক্রেসি জনগণের যে শাসন সেই শাসনকে স্থানিত করতে হবে অর্থাৎ জনগণের যে পার্লামেন্ট জনগণের যে নির্বাচিত যে পার্লামেন্ট সেই পার্লামেন্ট দিয়ে দেশ পরিচালনা করতে হবে সেই সরকার দিয়ে দেশ পরিচালনা করতে হবে অন্যদিকে অন্য কোনো উপায় আছে বলে আমার জানা নাই আমার বয়স হয়ে গেছে আমি জানি যে একমাত্র একটা ইনস্টিটিউশন যে তৈরি করা যায় প্রতিষ্ঠানগুলো যদি নির্মাণ করা যায় গণতন্ত্রের তাহলে সেটাই হবে সবচেয়ে বড় রক্ষার পথ আমি অন্তত এইটুকু বলতে পারি যে আমাদের এখানে খুব সু নির্দেশ দেওয়া আছে জনসভা বলেছেন যে আমরা এই মুহূর্তে যারা যারা হত্যার সঙ্গে জড়িত হয়েছিল যারা হত্যা দুর্নীতির সঙ্গে জড়িত তাদের কাউকে দিতে না হবে আমরা আশা করেছিলাম যে সরকারের তরফ থেকে এই দুস্থ মানুষদের কিছু বিতরণ করা হবে এখন পর্যন্ত সেই জন্য উদ্যোগ আমি দেখতে পাই না তাই আমরা নিজেরাই আমাদের দলের পক্ষ থেকে আমরা সামান্য কিছু শীতপত্র সংগ্রহ করেছি যেটা আমি আমাদের আজকে আমরা পৌরসভার মধ্যে বিতরণ করছি এরপরে আমাদের উপজেলাতেও আপনারা আমি আশা করবো যে সরকার এ ব্যাপারে এগিয়ে আসবেন এবং তারা আমাদের শীতে যে দুঃস্থ মানুষের আছে তাদের মধ্যে সম্বল বিতরণ করবে